Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি, আজকে একটু ল্যাদ খাচ্ছি, যেহেতু সোমবার, দাদা বাড়ি আছে। অনেকক্ষণ উঠে পড়েছি, মেয়ে স্কুলে চলে গেছে। এই যে বিছানাপত্র সমস্ত পড়েছে, দাদা আবার এখন যাবে বাজারে, তাই দেখে দিই কী কী আছে কী কী নেই সবজি। বেশি সবজিও ভালো লাগছে না এখন খেতে, এত গরম পড়েছে। তাও দেখে দিই, লাগে তো একটু আধটু, তো আমি না খাই না খাই, দাদা তো খাবে। ঠিক আছে চলো দেখে আসি দাদা কী কী সবজি আনতে হবে আগে। এই যে বিছনা তোলা হয়নি এখনও, বিছনা পুরো পড়ে রয়েছে। কফি খেলাম একটু, নিজেকে ছাড়িয়ে নিলাম কফিটা খেয়ে। আর একটা ফোনে চার্জ দিয়ে দিয়েছি, চার্জ নেই ফোনটাতে, কথা বলা যাবে না কারোর সাথে। চলো দেখি ওই ঘরে যাই, গিয়ে দেখি দাদা কি করছে।
হ্যালো, এই দেখো আলু সবের তরকারি কতটা পড়ে আছে,
হ্যাঁ, আলু সয়াবিনের তরকারিটাই আছে, ওই জন্য তো এই আলু সয়াবিনের তরকারিটা রয়েছে, ডাল করবো না।
মাছটাও রয়েছে, মাছ রয়েছে।
বিছনা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এত গরম, জানলাগুলো আর খুলবো না, জানলাগুলো দেওয়া আছে, দেওয়াই থাক। যে এবার বই ঘরে যাবো, তারপরে আবার নিচের বিছনায় যাবো। তিনটে বিছনা এভরিডে গোছাতে হয়, না হলে তো নোংরা হয়ে থাকবে। মেয়েকে আবার পড়াতে আসবে কালকেও, না কাল পড়াতে আসবে না মনে হয়, স্যারের খুব সম্ভবত স্যারের বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেছে। যাই হোক, অনেকদিন হয়ে গেল, যেটা পাল্টে দেবো, চাদরটা পাল্টে দেবো, দিয়ে আসি। আগে টিফিনটা করে নিই, ওর বাবা আসুক বাজার থেকে, এসে টিফিনটা করে নিই, তারপরে বাদ বাকি যা করার করবো। চলো সঙ্গে থাকো।
বাজার হলো, শুনুন আপনাকে উত্তরীয় পাঠিয়ে
না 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 না, গরমে আমাকে আর কিছু বলা যাবে না, অনেক কি কি বাজার এনেছো
বাজারগুলো দেখে নাও কি কি বাজার আনলাম। এ মা, এ মা সব কিছু গো।
সঞ্জয় বাবু? কি কি বাজার এনেছেন আপনি?
তাহলে মাছটাকে আগে সরাও তো শিগগিরই।
রাহা বাবু, রাহা বাবু আজকে প্রচুর মাছ এনেছে।
ট্যাংরা চিংড়ি আর হচ্ছে আছে, পরে খুলে দেখিয়ে দিও। বলি লেবু দেখেছি বাড়ি, এই গন্ধরাজ। আহ গন্ধ রে, গন্ধ লেবু দেখলেই মন ভরে যায়।
গন্ধতেই রাত্রে ভোজন হয়।
ঝিঙা, এই যে 250 শাক, এর নিচে আর হলো না।
ঠিক আছে,
এই যে তিনটে কাঁচকলা, ঠিক আছে, উচ্ছে,
বেগুন আনছো?
বেগুন আনি তো, বেগুন একটা রয়েছে এখানে। এই যে তোমার ফেভারিট,
হ্যাঁ, ও পাশের বাড়ি সবাই জানে।
এর মধ্যে তোমার হচ্ছে আলু, আদা, টমেটো, এগুলো ঢাললাম না। লঙ্কা ঝুড়িটা দাও, লঙ্কার পাত্রটা, লঙ্কাগুলো গুছিয়ে তুলে দিই।
লঙ্কা, আগের লঙ্কা কিছু নষ্ট হয়েছে, ওগুলো ফেলতে হবে তারপরে।
দাও দাও, ওখানে দাও, তারপরে কথা কম বলো।
হ্যাঁ, আমি তো কথা বেশি বলি।
আবার চামচটা কোথা থেকে নিয়ে এসছে? একই চামচ নেই আমার।
আরে চামচের মধ্যে, ব্যাগের মধ্যে ছিল। নাও, সব করে দিয়েছি। আর কি লাগবে আর বলতে পারছি না আমি আর।
রাঙাবাবু চলে এসেছে বাজার থেকে, প্রচুর বাজার করে। আজকে যা বাজার করেছে আমার এক সপ্তাহ মোটামুটি কেটে যাবে, আমার আর বাজার যেতে হবে না। রোদ্দুরের মধ্যে লঙ্কাগুলো রেডি করে দিচ্ছে। আজকে সোমবার আছে, বাড়ি আছে, প্রচুর কাজ করে দেবে, এ নিয়ে আমার কোনো চিন্তা নেই। তাহলে রান্না কি হবে একটু বলে দেন।
রান্না তো বললেন কিছুই করবেন না, যে কোনো একটা কিছু করেন।
শাকটা ভাজি,
শাকটা ভাজেন, আর শাকটা নষ্ট হয়ে যাবে, ওই শাকটা আছে।
হ্যাঁ, আর
শাক ভাজেন আর একটা কি করবেন দেখেন, ঝোল করে করবেন নাকি মাছ করবেন? মাছ তো করবেন না বোধহয়, মাছ করলে উঠবে না।
মাছ করলে উঠবে না, বিকেলে করবো মাছ।
ঠিক আছে,
ঠিক আছে।
এই যে দেখুন কারবারটা দেখুন।
আর কারবারটা দেখুন, শাকগুলো এনেছো।
সোমবার মানুষ একটুখানি একটু টিফিন ব্রেকফাস্ট একটু ভালো মন্দ দেয়, উনি সকালবেলা উঠে শাক নিয়ে আমাকে বাজার করিয়ে নিয়ে এসে দুনিয়ার দেখতেই পেলেন বাজার সব কী কী বাজার করেছি।
আরে গরমে তো কিছু খাচ্ছ না।
মাছটা কী এনেছি পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এবার উনি শাক নিয়ে বসে বললেন,
এটা কি শাক? এটা এমনি শাক দেওয়া যাবে নাকি না?
কি জানি ওটা কী শাক, ওর সঙ্গে মিশিয়ে দিয়েছে আমি জানি না কী শাক ওটা।
কি জানি কি শাক। এগুলো সব মাঠ থেকে তোলে না, সব তুলে ফেলে।
এর সঙ্গে একটুখানি পালং শাক মিশাবেন তাই তো?
হ্যাঁ,
আর আমাকে সকালবেলা ডিম পাউরুটি করে খাইয়ে রেখে দিলেন। এই
এই তুমি তো খেতেই চাইছো না কিছু, তাহলে আমি কি করবো?
বুঝেছেন, এই হচ্ছে একটা মানুষের আমাদের ছুটির দিন।
টিফিনটা কি খারাপ আপনারা বলুন তো? ডিম পাউরুটি তাহলে?
না টিফিন না, একশো ভালো টিফিন, সেটা কথা না। উনি বললেন আমি খাবো, আমারটাও করো। লাস্টে বললেন আমি খাবো না, ছাতু শরবত করো। এখন ওনাকে ছাতু শরবত করে দিয়ে আমাকে আবার টেস্ট করে দেখতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমার খিদে নেই, আমি একটু পরে খাবো, তা হবে না, এখনই আমাকে ছাতু শরবত করতে হবে। কেন? মাসি কি ঘরে বসবেন পরে?
ওকে, শাক কেটে নাও, না ফেলে দাও।
ঠিক আছে যাও, এগুলো আর দেবো না, এগুলো ভালো না।
আর কি করবেন?
হ্যাঁ, আর কিছু করবো না, সবই রয়েছে, ভাত করবো।
আর কি করবেন? শাক করবেন আর ডাল করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল করবো, ডাল করবো।
ওকে, ডালটা কি দিয়ে করবেন বলেন তো?
ওই যে তুমি ইয়ে নিয়ে এসছো, বরবটি মিষ্টি কুমড়ো দিয়েই করবো।
একটু বরবটি, একটু মিষ্টি কুমড়ো, হ্যাঁ একটু ঝিঙে দিতে পারো দু চারটে, একটু টুকরো এই দিয়ে একটা ছোট্ট করে সুন্দর করে মিষ্টি করে ডাল করে একটা গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে খাবো।
হ্যাঁ দিতেই পারি, ঠিক আছে তাই হবে, যা বলবেন।
ওকে,
তাহলে ডাল করছি আমি, আর শাকটা করছি, আর মাছ রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে।
ব্যাস। আর কাল হ্যাঁ চলো কি কি মাছ এনেছি মাছগুলো ঢালো।
বেগুনিটা, পেঁয়াজিটা ভেজে নিই, ওই কটা রয়েছে শেষ করে দেবো।
হ্যাঁ পেঁয়াজিটা ভেজে দেবো, পেঁয়াজিটা বার করে রাখো।
হ্যাঁ রাখছি,
আর হচ্ছে মাছগুলো চলো ঢালো, কী কী মাছ আছে।
ঢালছি, এটা কেটে নিয়ে একবার যাবো যখন তখন দেখাবো।
ঠিক আছে,
ঝিঙে দিয়ে মুগ ডাল করবো, ওর মধ্যে ঝিঙে দেবো, আর হচ্ছে মিষ্টি কুমড়ো দেবো একটু, মিষ্টি কুমড়ো, ঝিঙে আর বরবটি দেবো। এই তিনটে দিয়ে একটু মুগ ডাল করে দেবো, তাই জন্য ঝিঙেগুলো কেটে নিলাম, আর হচ্ছে বরবটিগুলো কেটে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে তিন রকম দাদা বাজার থেকে মাছ এনেছে, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। আমার মোটামুটি এই সপ্তাহটা চলে যাবে, ব্যাস তাহলেই হলো। না হলে খুব অসুবিধা হয়, একবারে মাছ আনা থাকলো, না হলে আমাকে দৌড়তে হয় বাজারে। রান্নাঘরে চলে এসেছি, দেখি ডাল কতদূর হলো। ডাল মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো ডালে। দিয়ে ভাতও হয়ে প্রায় এসেছে, আলু উচ্ছে ভাতে দেওয়া আছে, আর আলু ফুলকপির তরকারি আছে, পটল ভেজেছি আর মাছ। চলুন ডালে একটু জল দিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে ডালটা। ডাল হয়ে গেল, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, শাকটা করবো, রান্না কমপ্লিট। চলো দেখি বাবা ডাকছে, কি বলছে দেখি। আর ছাতুটা খাবো, ছাতুটা এখানে নিয়ে নিয়েছি। আর হচ্ছে জল দেবো একটু, আর একটুখানি লেবু দেবো, ব্যাস খেয়ে নেবো। আর একটু হবে, হলেই নামিয়ে দেবো। ব্যাস আমার রান্না কমপ্লিট। গ্যাসটা মুছিনি এখন, আর ভিজিয়ে আছে, গরম আছে, তাই জন্য মোছা যাবে না, একটু পরে এসে মুছে নেবো। ওই যে একটু অল্প অল্প জিনিস আছে, সকালবেলা মুছেছি তো যেহেতু, ওই জন্য আমি এখন রান্না করেছি, রান্না করতে করতে 70 বার মুছি, ওই জন্যে গ্যাসের নোংরা হয় না খুব একটা। তো যেটুকুনি গরম আছে সেটুকুনি পরে মুছে দেবো। এই যে ভাত হয়ে গেছে, এখানে ডাল তরকারি সব হয়ে গেছে, এখানেও মাছ, শাক ভাজা, এই যে মাছের ঝাল, শাক ভাজা, আর নিচে আছে আলু ফুলকপির তরকারি। ব্যাস ফুল কমপ্লিট আমার রান্নাঘর। এবার আমি স্নানে যাবো, কতগুলো কাচবো, কেচে স্নান করবো।
হুম, কি নিয়ে বসে এখন আপনি?
খাও, আবার তো সূর্য ডুবে গেলে ফল খেতে পারবে না।
কেন, এরকম কোনো নিয়ম আছে নাকি?
হ্যাঁ
এখন ওই দুবেলা তুমি ফল নিয়ে বসলে?
হ্যাঁ,
আছো ভালো, ফল আইসক্রিম খাওয়ার কত বাহার।
একদিনই তো খেলাম আইসক্রিম।
হুম, ঠিক আছে, খাও, ফল খাও।
এসব খাই আমরা দুজনে মিলে।
হুম, কি আছে? আঙুর, আপেল। যাও
নাও।
কেটে দাও ভালো করে। ওইভাবে কেউ আপেল কাটে না কেউ। আপেল কাটছো নাকি ওটা কি কাটছো? হুম, স্বাদ পায় না কিছু না।
না
এটা আপেল কাটা হলো?
বন্ধুরা, আমি নাকি আপেল কাটতে জানি না। এই দেখুন আপেল কাটছে,
দেখো আপেল। হ্যাঁ, আপেল কাটা বুকিটা এইভাবে স্বাদ হয়,
বাবা কতখানি বার করে দিল।
কোনটা বাদ যাবে না। এই যে,
ও এরকম করে আপেল কাটতে হয়।
হ্যাঁ, আপেলটা মিষ্টি।
আপেলটা খুব মিষ্টি, আর একটু বালি বালি তো, বালি বালি না, কচকচে। ওই বালি আপেল আমার একদম পছন্দ না, কচকচে আপেলগুলো খেতে খুব ভালো লাগে।
ডালটা অনেক সকালে করা হয়েছে, তাই জন্য একটু ডালটা জ্বালিয়ে নিলাম, না হলে কি হয় বলো তো, নষ্ট হয়ে যায় ডালটা। মুগ ডাল তো এতখানি ডাল কালকে আমার হয়ে যাবে, অসুবিধা হবে না। যা গরম পড়েছে তাতে একটুখানি ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে এবার রেখে দেবো।
এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করবেন। কাল আমি আবার নতুন blog নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ টাটা, গুড নাইট।